আমি কার রাখালি করব?
আমি কার রাখালি করব?
আপনি চোখ বন্ধ করে দেখেন আছে।
চোখ বন্ধ করে দেখেন আছে।
আপনার বাড়িতে একটা 42 বছরের গাভী আছে, 42 বছরের গাভী।
আপনার বাড়িতে একটা 42 বছরের গাভী আছে, 42 বছরের গাভী।
চোখ বন্ধ করে দেখেন 22 বছরের একটা আইডিয়া আছে।
চোখ বন্ধ করে দেখেন 22 বছরের একটা আইডিয়া আছে।
চোখ বন্ধ করে ভালো করে দেখেন 17 বছরের একটা বকনা আছে।
চোখ বন্ধ করে ভালো করে দেখেন 17 বছরের একটা বকনা আছে।
গাভী হলো আপনার বউ, আইডিয়া হলো আপনার বেটা, আর বকনা হলো আপনার মেয়ে।
গাভী হলো আপনার বউ, আইডিয়া হলো আপনার বেটা, আর বকনা হলো আপনার মেয়ে।
এই তিনটার ওপর আপনার রাখালি করার দায়িত্ব আছে না নাই?
এই তিনটার উপর আপনার রাখালি করার আছে না নাই?
আজান শোনার পরে আপনি একলা একলা যাচ্ছেন মসজিদে, তাহলে আড়িয়া কি করতেছে?
আজান শোনার পরে আপনি একলা একলা যাচ্ছেন মসজিদে, তাহলে আয়া কি করতেছে?
আড়িয়ার ওপর যে আপনাকে আল্লাহ আইন দিল, 7 বছর থেকে তালিম দাও, 10 বছর থেকে জোর করে নামাজ ধরাও, এ অর্ডার আছে না নাই?
আয়ার উপর যে আপনাকে আল্লাহ দিল, 7 বছর থেকে তালিম দাও, 10 বছর থেকে জোর করে নামাজ ধরাও, অর্ডার আছে না নাই?
জোরে কথা কর না কেন, আছে না নাই? তাহলে আপনার আড়িয়া যে 22 বছর, আড়িয়া যে চেতন পাচ্ছে না, আসলা তো খায় মানে ওর মাথার মধ্যে স্লিপ কাটছে, ওই চেতন পায়নি, তখন আপনি কি করে ধরে?
কথা না কেন, আছে না নাই? তাহলে আপনার আইডিয়া যে 22 বছর আইডিয়া যে চেতন পাচ্ছে না, আসলা তো খায় না, ওর মাথার মধ্যে স্লিপ কাটছে, ওই চেতন পাইনি, তখন আপনি কি করতে?
আস্তে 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 আপনি ঘরে ঢুকবেন।
আস্তে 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 আপনি ঘরে ঢুকবেন।
এই শোনেন বাবারা, ঢুকবেন, ঢুকে কম্বল টান দেবেন।
এই শোনেন বাবারা, ঢুকবেন, ঢুকে কম্বল।